আর গোটা অযোধ্যাতেই যখন এভাবেই সাজো সাজো রব, তখন ভারত জোড়ো ন্যায় যাত্রায় রাহুল গান্ধী চব্বিশে চোখ রেখেই চোদ্দই জানুয়ারি থেকে পথে নেমেছেন আবারও রাহুল গান্ধী। সাতষট্টি দিন পনেরো রাজ্যের রুট ম্যাপ। আর আজ ভারত জোড়ো ন্যায় যাত্রার পঞ্চম দিনে অসমে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। পঁচিশে জানুয়ারি বাংলায়, বিশে মার্চ মহারাষ্ট্রে সফর শেষ হবে। বিজেপির রাজনীতি মণিপুরকে ছিন্ন ভিন্ন করেছে, তারপরেও সেখানে পা রাখেননি প্রধানমন্ত্রী। নাগাল্যান্ডে ভারত জোড়ো ন্যায় যাত্রা থেকে মোদীকে নিশানা করেন রাহুল গান্ধী।
রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা এখন উত্তর পূর্বে, আর কিছুদিন পরেই তা বাংলায় ঢুকবে জানি উৎসাহী প্রদেশ কংগ্রেস। বাংলায় এই যাত্রার জন্য ওয়ার্ডরুম কমিটি সহ বেশ কিছু কমিটি গড়ার প্রস্তাবে সায় দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সচিব মনোজ চক্রবর্তী। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নিলয় প্রামাণিকের সভাপতিত্বে ওয়াররুম কমিটিতে থাকবেন সৌম্য আইচ রায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ পনেরো জন। এছাড়াও accommodation committee, transport committee, press committee সহ মোট এগারোটি কমিটি তৈরি হচ্ছে। প্রতিটি কমিটিতে থাকছেন একজন করে আহ্বায়ক, যার নেতৃত্বে কাজ করবেন বাকি সদস্যরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।